আমরা লক্ষ্য করেছি অনেক আপুদের একটা ভালো মানের পেজ আছে, অথবা আপনার যদি ভালো মানের একটা শোরুম থেকে থাকে, আপনার অরিজিনাল কাশ্মীরি শাল যারা সেল করতে চাচ্ছেন সরাসরি চলে আসতে হবে আপনাদের রাজশাহী ব্লকে। আর এগুলো কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটি, যারা চাচ্ছেন একটু ইউনিক কিছু ব্যতিক্রম কিছু জিনিস নিয়ে আপনার পেজটা সাজাবেন অথবা আপনার শোরুমটা সাজাবেন, তারা কিন্তু এই ধরনের শালগুলো নিতে পারবেন। আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর এগুলোর যে একটু যদি আমরা একটু ক্লোজলি দেখাই বুঝতে পারবেন, সম্পূর্ণ জুয়েলারি মিনি স্টোন ওয়ার্ক করা থাকবে। এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন থাকবে। এই ডিজাইনটা দেখেন, দুই হাজার ছাব্বিশ সালের একেবারে আপডেট ডিজাইন থাকবে। দেখেন এগুলোর মধ্যে কালার পাবেন, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার পাবেন। এই একটা ডিজাইন আছে দেখেন, হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা নিয়ে আপনারা চোখ বন্ধ করে উনিশশো দু হাজার টাকা বিক্রি করতে পারবেন। এই একটা ডিজাইন আছে দেখেন, মাস্টার্ড কালার। এগুলোর মধ্যে আর অনেক ডিজাইন আপনারা পাবেন। এই যে একটা ডিজাইন আছে দেখেন,
প্রাইস কি সেম?
রাজশাহী ব্লকে কিন্তু যত ঠান্ডা পড়বে তত ডিজাইন বাড়বে, তাছাড়া যত ঠান্ডা পড়বে তত প্রাইস কমবে। সেটার নামই হচ্ছে রাজশাহী ব্লক। এটা কিন্তু অ্যাশ কালার। এই যে দেখেন, এটাও সেম প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই একটা ডিজাইন থাকবে দেখেন, চমৎকার একটা কালেকশন দেখেন, বর্তমানে আপুদের ক্রাশ এই সেই শালটা দেখেন, খুবই ভাইরাল একটা শাল, অনলি তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস থাকবে। এই একটা ডিজাইন পাবেন। এইরকম শত শত ডিজাইন যারা চাচ্ছেন, কোথা থেকে কিনবেন মনে মনে ভাবছেন, চলে আসতে হবে আপনাদের রাজশাহী ব্লকে, দোকান নাম্বার ছাপ্পান্ন আইসি টাওয়ার, অথবা ইসলামপুরে এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন, খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।